এ আপনার ডেকোরেট কাজ করে না কেন? এটা কাজ সবই কাজ করতেছে, কিন্তু ডেকোরেট কাজ করে না কেন ভাই? ডেকোরেট কাজ করে না। হ্যাঁ, এটা না আসলে তো সাউন্ড আসবে না। এখানে 1300টি এই বড় সিস্টেমটা কাজ চলতেছে। আর এখানে আমরা এক বড় ভাই আমাকে একটা সিস্টেম পাঠিয়েছেন, এটা হচ্ছে ঢাকার বাইরে থেকে, আমি ঠিক মনে নেই, উনি পাঠিয়েছেন কুরিয়ারের মাধ্যমে, সুন্দরবন কুরিয়ার পাঠিয়েছেন সিস্টেমটা। তবে এটা কি প্রবলেম এ প্লেয়ারের এখনও জানি না। এটা খুলবে এখন, সব পাঠাই দিছে তার তোরে ভাই, সব পাঠাই টাঠাই দিছে। এখন দেখি এটা সমস্যা কি, বের করি দেখি। এটা স্পিকার সবগুলো স্যাটেলাইট হচ্ছে এইখানে, স্যাটেলাইট, এই স্যাটেলাইট একটা প্রবলেম, ওই এতে ফুটা দেয়, এটা আছে মানে পাঁচটা মতো ফুটা আছে, হ্যাঁ ফুটা আছে। হ্যাঁ, এই স্যাটেলাইটের একটা প্রবলেম হয় কি, আপনার অনেক বছর, 2-3 বছর 5 বছর পরে গিয়ে এই রাবারগুলো নষ্ট হয়ে যায়। রাবার নষ্ট হয়ে যাওয়ার পরে এগুলোকে আসলে এগুলো রিপেয়ার করা খুব টাফ। আপনি একটা বড় স্পিকার রিপেয়ার করতে পারবেন খুব সহজেই, ছোটো একটা স্পিকার রিপেয়ার করতে গেলে আপনার গামটা সব বের হয়ে যাবে। কারণ এটা যত সময় হবে, একটা বড় দুইটা আপনি স্পিকার 15 ইঞ্চি, 10 ইঞ্চি স্পিকার, 8 ইঞ্চি স্পিকার আপনি করে ফেলতে পারবেন। ছোটোগুলো খুব খুব ভেজাল হয়ে যায় আর কি এগুলো রিপেয়ার করতে গেলে। হচ্ছে LOGITECH এটা, যেটা আপনার এখন সার্ভিস করা হচ্ছে আর কি, LOGITECH একটা কনসোল, এটা খালি হচ্ছে মাস্টার কনসোল খালি করছে, সাউন্ড বাড়াবে টাড়াবে আর কিছু নয়।